পাচ্ছেন অনলি 800 টাকা। ঝটপট নিয়ে নিবে ফ্যাশনেবল কালেকশন, মানে ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে পার্লের 500 করে সবগুলো কালার।
খুবই এই এগুলো থাকবে মাত্র টাকায়, কিন্তু বাহিরে 100 টাকা।
ওকে, কালারগুলো দেখাই, 550 ডেলিভারি চার্জ, ঠিক আছে।
কিউট
একটা ব্যাগ দেখাও শিওর, সেটা এত সুন্দর, কালারগুলো দেখেন কি কিউট, কাজটা একটু ভিন্ন তাই না, ডিজাইনটা, চারটা কালারই কিন্তু সুন্দর, যার ডিমান্ডেবল একটা কালেকশন।
সুন্দর এক এখানে প্রাইস একদম যেটা দেখা বললে প্রাইস থাকবে
এটা না আছে, এটা পেস্তা গ্রিন কালার, মাত্র মাত্র 600।
600 টাকা।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম খান্নাইস কালেকশন থেকে। আজ কিন্তু খুব সুন্দর সুন্দর পার্টি ব্যাগ দেখাবো, ঠিক আছে, একদম চায়না ম্যাটেরিয়াল, এগুলো কিন্তু সবগুলো আর্টিফিশিয়াল লেদার, জাস্ট ফিটিংটা দেশীয়। তো আজকে সর্বনিম্ন প্রাইস থেকে কিন্তু দেখাবো। শুরুতে এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটা লক পাচ্ছেন, ভিতরে চেম্বার থাকবে চারটা, তিনটা চেম্বার, তিনটা আচ্ছা, দুইটা পকেট থাকবে, লং বেল্ট আছে।
চেম্বার তিনটে, দুটো পকেট, লং বেল্ট।
প্রাইস থাকবে কত এটার?
এটার প্রাইস থাকবে যাই 100 টাকা।
800 টাকা। কালারগুলো দেখাই, এটার ভিতর কালার আছে টোটাল, কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অনলি 800 টাকা। ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। আর এটা খুচরা মূল্য 800, পাইকারি নিলে দামটা আরো কমবে। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই ফ্যাশনেবল কালেকশন, মানে এগুলো জাস্ট আপনারা নিবেন আর হচ্ছে পছন্দ হয়ে যাবে, ঠিক আছে। এটার ভিতরে একটা চেম্বার থাকবে, যথেষ্ট স্পেস আছে, মানি পকেট আছে। প্রাইস থাকবে, এটা থাকবে অনলি 600 টাকা।
এটা 600 টাকা।
কালার আছে কয়টা?
এটা কালার চার।
আচ্ছা, টোটাল চারটা কালার দেখতে পাচ্ছেন। ব্ল্যাক কালার, এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে পিট টাইপের কালারটা। ওকে, ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে পার্লের কাজ করা, খুবই সুন্দর এবং স্টাইলিশ, ঠিক আছে। লং চেইন আছে তাই না, লং বেল্ট আছে। প্রাইস থাকবে কত?
এটা প্রাইস 500 টাকা।
এটা থাকবে মাত্র 500 টাকায়। কালারগুলো দেখাই। আচ্ছা, এটার কালারগুলো দেখেন, প্রাইস থাকবে মাত্র 500 করে। সবগুলো কালার কিন্তু খুব সুন্দর, ঝটপট স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে লাস্ট অন কালার। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও লং বেল্ট আছে তাই না, এটা লং করা যাবে, শর্ট করেও নেওয়া যাবে। এগুলো একদম পার্টি ব্যাগ, যারা পার্টি ব্যাগগুলো চাচ্ছেন এগুলো নিতে পারেন, একদম রিজনেবল একটা প্রাইস থাকবে। প্রাইস থাকবে কত এটার?
500 টাকা।
এটাও থাকবে 500 টাকায়। ওকে, কালারগুলো দেখাই, 500 টাকা। দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হবে অফ হোয়াইট বা ক্রিম কালার, 500 টাকা। এটা ব্ল্যাক কালার। এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর একটা কিন্তু স্টাইলিশ ব্যাগের ভিতরে পাচ্ছেন। এটাও কিন্তু হচ্ছে ভিতরে চেম্বার থাকবে, একটা চেম্বার, যথেষ্ট স্পেস, ঠিক আছে।
একটা চেম্বার, একটা মিনি পকেট,
একটা মিনি পকেট আছে, মানে টাকা রাখার জন্য। প্রাইস থাকবে কত এটার?
500 টাকা।
এটাও 500 টাকা। আজকে কিন্তু 500 টাকায় খুব সুন্দর সুন্দর ব্যাগ দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 ডেলিভারি চার্জ, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, 500 টাকা। এটা হচ্ছে পেস্তা গ্রিন। এটার ভিতর আর একটা ডিজাইন আছে, সবই সেম, জাস্ট হচ্ছে উপরের কাজটা চেঞ্জ, ঠিক আছে। প্রাইস থাকবে সেম। এই যে দেখেন, এটা একটা colour, onion colour, cream colour, এটা হচ্ছে পেস্তা green, deep onion, last one হচ্ছে হোয়াইট কালার। প্রাইস থাকবে 500 টাকা।
আচ্ছা, খুব কিউট একটা ব্যাগ দেখাবো ভিউয়ার্স, এটা এত সুন্দর, একদম কিউট সাইজের একটা ব্যাগ পাবেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ভিতরে কিন্তু চেম্বার আছে, একটা মেন চেম্বার, একটা সাইড পকেট থাকবে, তিনটা পকেট থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে লং বেল্ট। প্রাইস থাকবে কত এটার?
এটার প্রাইস থাকবে 800 টাকা।
প্রাইস থাকবে অনলি 800 টাকা। কালারগুলো দেখাই, এই যে ভিউয়ার্স কালারগুলো দেখেন, কি কিউট কিউট কালারগুলো, অনলি 800 টাকা। এগুলো ঝটপট নিয়ে নেবেন, যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরো কমে যাবে। এগুলো একদম হুবাহু চায়না, কেউ না বললে বুঝতে পারবেন না, ঠিক আছে। যে ব্যাগটা দেখাবো, আগে যেটা দেখাচ্ছি সবই সেম, জাস্ট এখানের কাজটা একটু ভিন্ন, তাই না? ডিজাইনটা। প্রাইস থাকবে 800 করে।
হুম।
আচ্ছা, এটা একটা কালার, এটাও 800 টাকা। দেখেন খুবই সুন্দর, একদম স্টাইলিশ কালেকশন, 800 টাকা। এটা একটা ডিজাইন, এটাও কিন্তু কিউট সাইজের একটা ব্যাগ। এগুলোর ভিতর দুই একটা মোবাইল কিন্তু রাখতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে সাইড পকেট আছে, মেন চেম্বার, লং বেল্ট থাকবে। প্রাইস থাকবে কত?
এটা 900 টাকা।
এটা থাকবে অনলি 900 টাকায়। কালারগুলো দেখাচ্ছি, কালার আছে টোটাল 4টা, দেখতে পাচ্ছেন 4টা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এখন যেটা দেখাবো এটা কিন্তু একদম ডিমান্ডেবল একটা কালেকশন, এটা না বললে বোঝার কোনো উপায় নাই যেটা চায়না না, ঠিক আছে। এটা হুবাহু চায়না একটা ডিজাইন। চেম্বার দেখি, একটা চেম্বার আচ্ছা, একটা মেন চেম্বার, একটা লং বেল্ট পাবেন।
চেম্বার একটা চেম্বার লং বেল্ট আছে, একটা এটা হচ্ছে যে 1200 টাকা এটা।
প্রাইস থাকবে কত এটার? এটা থাকবে 1200 টাকায়। কালারগুলো দেখাচ্ছি। আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি। এটা পেস্তা গ্রিন কালার, মাত্র 1200 টাকা। ব্ল্যাক কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, লাস্ট হচ্ছে অ্যাশ টাইপের কালারটা। ওকে, এই ডিজাইনটা দেখেন ফার্স্ট, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও ফ্যাশনেবল একটা কালেকশন। আচ্ছা, এটার ভিতরে চেম্বার হবে একটা, তাই না? আর একটা লং বেল্ট আছে, মানি পকেট আছে।
চেম্বার একটা, একটা মিনি পকেট।
প্রাইস থাকবে কত এটার?
এটার প্রাইস থাকবে
এটা থাকবে অনলি 600 টাকায়। কালারগুলো দেখাই। আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা অ্যাশ কালার, এটা একটা কালার। প্রাইস থাকবে মাত্র 600 টাকা, একদম ধামাকা অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে।
600 টাকা।
আচ্ছা, এটা থাকবে মাত্র 500 টাকায়।
500।
কালারগুলো দেখাচ্ছি, কালার আছে টোটাল 4টার মতো কালার থাকবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা একটা কালার, এটা একটা কালার। ওকে, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এটাও কিন্তু আর্টিফিশিয়াল লেদার, জাস্ট ফিটিংটা দেশীয়, ঠিক আছে। এটা ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন। ওকে, এটাও একটা চেম্বার, মিনি চেম্বার, আচ্ছা মেইন চেম্বার, একটা মিনি পকেট আছে, লং বেল্ট আছে।
একটা চেম্বার মিনি পকেট আছে, লং বেল্ট আছে।
প্রাইস কত?
এটার প্রাইস 500 টাকা।
এটাও থাকবে 500 টাকা। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন, কারণ অনেক ডিজাইন তো। আপনারা চাইলে হোলসেল নিলে দামটা আরও কমে যাবে। আজকে সরাসরি একদম প্রস্তুতকারকের কাছ থেকে ব্যাগগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কালারগুলো দেখেন, এটা একটা কালার থাকবে পেস্তা গ্রিন কালার, দেন হচ্ছে খুব সুন্দর একটা অনিয়ন কালার, এটা হচ্ছে ডিপ অনিয়ন, লাস্ট অন হচ্ছে ক্রিম কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন খান নাইস কালেকশন। ইজি লোকেশন হচ্ছে প্লেন মসজিদ গলি, হাতের ডানে। না চিনলে কল করবেন, রিসিভ করে নিয়ে আসবে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।